নমস্কার, Hessel Rojkar-এ আপনাদের স্বাগত। আজ যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব সেটা হলো পমফ্রেট মাছের সর্ষে পোস্ত। এইভাবে বানালে স্বাদ হবে অসাধারণ। চলুন রান্নাটা আপনাদের সাথে শেয়ার করি। আমি এখানে চারটে পমফ্রেট মাছ নিয়েছি। মাছগুলো ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। তারপর নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছি। আর লাগবে তিন চামচের মতন পোস্ত আর দু চামচ সাদা সর্ষে আর সামান্য একটু নারকেল। সর্ষে আর পোস্তর সাথে নারকেল দিলে গ্রেভির টেস্টটা আরও বেড়ে যায়। এবার পোস্তটাকে মিক্সিতে নিয়ে নেব। তারপর তাতে কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিতে হবে। ঝালটা আপনাদের স্বাদ অনুপাতে দেবেন। তারপর সাদা সর্ষে নিয়ে তার মধ্যে সামান্য একটু নুন দিয়ে বেটে নেব। অনেক সময় সর্ষে বাটলে তিতে হয়, এই নুনটা দেওয়ার জন্য তিতে হবে না। সর্ষে পোস্তটা আমাদের বাটা হয়ে গেছে। এবার নারকেলটাকেও মিক্সিতে একটু বেটে নেব, নয়তো আপনি কোরানো নারকেলও ব্যবহার করতে পারেন। নারকেলটা বাটা হয়ে গেছে। এবার একটা কড়াই নিয়ে থ্রি টেবিল স্পুনের মতন সর্ষের তেল দেব। তেলটা গরম হলে মাছগুলো ভেজে নেব। মাছটা একটু বড় বড় সাইজের বলে আমি একটা করেই ভাজছি। মাছটা গোল্ডেন কালার করে ভেজে নেব। পমফ্রেট মাছটা ভাজা হয়ে গেছে, এবার তুলে রাখবো। সবকটা মাছই ভেজে নেব। মাছগুলো অতিরিক্ত কড়া করে ভাজবো না। মাছ ভাজার পর যে তেল থাকবে তার মধ্যে আরও ওয়ান টেবিল স্পুন সর্ষের তেল দেব। তেলটা গরম হলে ওয়ান টিস্পুন কালো জিরা সম্বার দেব। সম্বার দেওয়ার পর তেলে দেড় টিস্পুন হলুদ গুঁড়ো দেব। হলুদটা তেলে আগে দিলে ঝোলের কালারটা খুব সুন্দর আসে। এরপর এর মধ্যে পোস্ত বাটাটা দিয়ে দেব। পোস্ত বাটাটা দেওয়ার পর কিছুক্ষণ ভাজতে হবে। তারপর এর মধ্যে যে নারকেলটা কুড়িয়ে রেখেছিলাম বা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেব। নারকেলটা দিয়েও কিছুক্ষণ ভাজবো। তারপর এর মধ্যে বেটে রাখা সর্ষের পেস্টটা দিয়ে দেব। এবার ভালো করে কষাতে হবে। সর্ষে পোস্ত দিয়ে পমফ্রেট মাছ অসাধারণ লাগে, একবার তৈরি করে দেখুন। পমফ্রেট আনলেই আপনার এরকমভাবেই খেতে ইচ্ছা করবে। মশলাটা কষানো হয়ে যাওয়ার পর এতে এক বাটির মতন জল দিয়েছি। আপনার যতটা গ্রেভির প্রয়োজন সেই অনুপাতেই জল দিতে হবে, তা বলে খুব বেশি জল দিলে চলবে না। এবার স্বাদ মতন নুন দেব। গ্রেভিটা যখন ফুটে উঠবে তখন এর মধ্যে ভাজা মাছগুলো দিয়ে দেব।
পমফ্রেট মাছগুলো ঝোলের সাথে কিছুক্ষণ ফোটাতে হবে। গ্রেভিটা যখন অনেকটা ঘন হয়ে আসবে তখন এতে কুচিয়ে রাখা ধনেপাতা দেব। ধনেপাতা দিয়েও মাছটা কিছুক্ষণ ফোটাতে হবে, যাতে ধনেপাতার ফ্লেভারটা গ্রেভিটার মধ্যে মিশে যায়। গ্রেভিটা অনেকটা ঘন হয়ে এসছে, এবার গ্যাসটা বন্ধ করে দেব। আমার পমফ্রেট মাছ সর্ষে পোস্ত সার্ভের জন্য তৈরি। এটা গরম ভাতের সাথে অসাধারণ লাগে। অনেকের বাড়িতেই এই রান্নাটা হয়ে থাকে, কিন্তু যারা জানেন না তারা এটা করে দেখবেন, আপনার বারবার তৈরি করতে ইচ্ছা করবে। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।